বর্ষাকাল আর শীতকালে chop খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো আজ আমি সম্পূর্ণ নিরামিষ পেঁয়াজ রসুন ছাড়া মোচার চপের রেসিপিটাই শেয়ার করছি। আর mochar chop কিন্তু সব সময় সব জায়গাতে কিনতে পাওয়া যায় না, আর আমি বিশেষ করে কোনো জিনিসই বাইরে থেকে কিনে খাই না। তো আজকে আমি মোচার চপটা বানিয়েছি, খেতে জাস্ট অসাধারণ হয়েছে। সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখুন, প্রথমেই আমি এখানে মোচা সেদ্ধ করে রেখেছি, তারপর কিন্তু জলটাকে বেশ ভালোভাবে নিংড়ে নিয়েছি আর পরিমাণ মতো আলুও সেদ্ধ করে রেখেছি। মোচাটাকে সেদ্ধ করে না একটু কষলে নেবেন হাত দিয়ে, তারপর কিন্তু নিংড়ে রাখবেন। এখন রান্নাটা করার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল, চাইলে সাদা তেলও দেওয়া যেতে পারে। ফোড়নে দিলাম অল্প একটু সাদা জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেলে আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, থেতো করেও দেওয়া যাবে। সাথে সামান্য পরিমাণ একটু হিং দিলাম। হিং যারা অপছন্দ করেন বা হাতের কাছে নেই তারা স্কিপ করতে পারেন। এবারে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি, যাতে করে আদার কাঁচা গন্ধটা চলে যায়। তো দেখুন, এটা ভাজা ভাজা করার পর আমি অল্প অল্প করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, অল্প লঙ্কার গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, একদম লো আছে। একটু নাড়াচাড়া করে নিয়ে এবারে আমি যে সেদ্ধ করে রেখেছিলাম মোচাটা, সেই মোচাটা দিয়ে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময়তে বাড়িয়েই রেখেছি। একটু ভাজা ভাজা করে নিয়েছি 3 থেকে 4 মিনিট সময় নিয়ে। এবারে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেব। আর যে আলুগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেই আলুগুলোকে হাত দিয়ে এরকমভাবে ম্যাশ করে দিয়ে দেব। চাইলে কিন্তু আপনারা আগে থেকে মেখেও দিতে পারেন, এভাবে দিলেও কিন্তু কোনো অসুবিধা নেই। এবারে দিয়ে দিলাম স্বাদ মতো রেগুলার লবণ, অল্প পরিমাণ একটু বিট লবণ, আর সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভর্তি করে ভাজা মশলা, যার মধ্যে আছে গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা। এগুলোকে শুকনো খোলায় ভেজে তারপর গুঁড়ো করে সেখান থেকে 1 চা চামচ ভর্তি করে দিয়েছি। কেউ চাইলে কিন্তু এই মশলার পরিবর্তে শুধু ভাজা জিরের গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো দিয়েও নামিয়ে নিতে পারেন। তো দেখুন, বেশ ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ রান্না করলাম। আর এরই মাঝে আমি এক মুঠো ভাজা বাদাম ভেঙে দিয়ে দিলাম, মানে চিনে বাদাম ভেজে সেটাই আমি হাফ ভাঙা করে দিয়ে দিলাম। এবারে আরও একটু নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। দেখুন, বেশ সুন্দর শুকিয়ে গেছে আর বেশ সুন্দর মাখো মাখো হয়ে গেছে, তৈরি হয়ে গেছে আমাদের পুরটা, একদমই রেডি হয়ে গেছে পুরটা। এখন আমি গ্যাসটা বন্ধ করে দেব আর এই পুরটাকে একটা থালার মধ্যে নামিয়ে ঠান্ডা করতে দেব। ততক্ষণে ব্যাটারটা তৈরি করব। তো নিয়েছি পরিমাণ মতো বেসন, এর মধ্যে 1 চা চামচ চালের গুঁড়ো মিশিয়ে নিলাম, এতে কিন্তু একটু মুচমুচে ভাব আসবে। সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো চিনি, অল্প কয়েক দানা কালো জিরে, অল্প একটু হলুদ আর পরিমাণ মতো জল দিয়ে বেশ সুন্দর করে ব্যাটারটাকে আমাদের কিন্তু তৈরি করে নিতে হবে। একদম ঘন একটা ব্যাটার তৈরি করতে হবে আর 5 থেকে 7 মিনিট সময় নিয়ে ব্যাটারটাকে ফেটিয়ে নিতে হবে।
দেখুন ব্যাটারটা বেশ ভালোভাবে ফেটিয়ে নিয়েছি আর ব্যাটারের ঘনত্ব ঠিক এইরকম হয়েছে। এরকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করতে হবে। এদিকে দেখুন আমাদের পুরটা ঠান্ডা হয়ে গেছে, তো আমি আগে থেকে এরকম একটু গোল গোল করে রেখেছি, সেটাকেই দেখুন এরকম ভাবে একটু চ্যাপটা করে নিচ্ছি। এবারে চপ ভাজবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সানফ্লাওয়ার অয়েল। অয়েলটা গরম হয়ে গেলে অল্প একটু তেল নিয়ে এই যে ব্যাটারের মধ্যে দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এতে করে কিন্তু আমাদের এই চপটা বেশ সুন্দর ক্রিস্পি তৈরি হবে। দেখুন ব্যাটারটা আমাদের তৈরি হয়ে গেছে। এবারে মোচার পুরটা নিয়ে এই যে গোড়ার মধ্যে ডুবিয়ে একে একে ছেড়ে দিতে হবে গরম তেলে। তেলটাকে তো বেশ ভালোভাবেই গরম করে নিয়েছিলাম। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রেখে তারপর একে একে চপগুলো ছেড়ে উল্টে পাল্টে বেশ সুন্দর করে কিন্তু চপগুলোকে ভেজে নিতে হবে। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি, মিডিয়ামে রেখে উল্টে পাল্টে বেশ সুন্দর করে ভেজে নিচ্ছি। আর হাই ফ্লেমে কিন্তু আমরা ভাজবো না, তাহলে পুড়ে যাবে আর চপগুলো খেতেও ভালো লাগবে না। আবার লো ফ্লেমেও কিন্তু ভাজবো না, তাহলে প্রচুর পরিমাণে তেল টেনে নেবে। তো দেখুন বেশ সুন্দর ভাজা হয়ে গেছে প্রথম ব্যাচেরগুলো। এবারে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। দেখতে কিন্তু ভারী সুন্দর হয়েছে, আর দেখতে যতটা ভালো হয়েছে খেতে তার থেকেও অনেক অনেক বেশি ভালো হয়েছে। একবার অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন এভাবে। তো দেখুন পরের ব্যাচের গুলো ছেড়ে দিয়েছি। এইভাবেই আমি 3 ব্যাচে কিন্তু চপগুলোকে ভেজেছিলাম। দেখুন দ্বিতীয় ব্যাচের চপগুলো ভাজা হয়ে গেছে, আর চপগুলো দেখতে যত ভালো হয়েছে খেতে তার চেয়ে অনেক অনেক বেশি ভালো হয়েছে। সামনেই তো বর্ষার দিন আসছে, এখনো বৃষ্টি পড়ছে, তবে এইরকম ভাবে একবার চপ কিন্তু নিজেরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, তাহলে আর দোকানের চপ খাওয়া ভুলে যাবেন। এতটা টেস্টি হয় আর এত তাড়াতাড়ি এটা তৈরি হয়ে যায়, খুবই হেলদি আর টেস্টি, বাড়ির প্রত্যেকে কিন্তু পছন্দ করবে। তাহলে আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি।